এখন সময় হচ্ছে সৌরভ মারা আপনি কুলা পান্ডে মেশিন হয়ে যেত দুটা ফাঁকা হস আপনি আর আমি মিলে যদি দুটা ফাঁকা হস দিই এই এটি কুত্তা বডি ডান্সার এগুলো কোনো পাত্তা থাকবে এলাকা পুরাই ঠান্ডা কারণ ছেলেদের পিঠে যেটা থাকে ওটা হাড্ডি মাত্র ছেলেদের মানি বেগি ছেলেদের আসল মেরুদণ্ড আমার কাছে যে মেশিন মেশিন আছে ওটি বললাম অবৈধ না লাইসেন্স করা আইন কানুনও জানে সবসময় বাইর করানো যায় না আর যদি বাইর করে ফলায় লাশ না ফলায় কিন্তু হ্যালো গাইস কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম আজকের ভিডিওতে আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন শর্ট প্ল্যাটফর্ম গুলোতে রাতারাতি ভাইরাল হওয়া অ্যাটিটিউড কিছু ডায়লগ যে ডায়লগ গুলো ব্যবহার করে বর্তমান জেনারেশনের পোলাপাইনরা এলাকায় ভাব দেখায় আমি একটা ফোন তো গোল্ডেন মনির টাকা মাইরা খাইব আর বাম হাত আর বাম পাইন নলি গুলা কাট হুইল চেয়ার বইরা ছায়া দিবি বুঝতেছ না গোল্ডেন মনিরে টাকা মাইরা খাইব আমগুলোকে উপর দিয়ে হাইসা কথা কস আর ভিতর দিয়া করস চালাকি আমগুলো এখনো চিনলি না ভাইয়া আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাস পাখি সুতরাং গাইস আমাদের সাথে আপনিও অ্যাটিটিউড কাকে বলে কত প্রকার ও কি কি সব কিছু একসাথে জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল কেননা শেষে এমন কিছু ডায়লগ রয়েছে যা আপনার রক্ত গরম করে দেবে আমার সম্মানের বিষয় যদি কই এটা আপনারা এই আমাদের কে বুঝবেন না দুবাই যদি যাইতেন তাইলে বুঝতেন আমার সম্মানটা কোন বল যায় হ্যাঁ কাকি দুবার বাসসা সাথে ওটা বলছ আর হ্যাঁ গাইস ভিডিও শুরুর আগে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন ধন্যবাদ ঠিক আছে ঠিক আছে এই সময় কম সো গাইস শুরুতেই দেখবেন TikTok সোশ্যাল মিডিয়া কাপানো Pasha bhai ওরফেে মারজুক রাসেলের অ্যাটিটিউড কিছু ডায়লগ আমার बाप কিছু ছিল

কি আমার প্রসাদ নাই আপনার তো আছে বলে শুরু করছো ভালো কিন্তু এসব কথা পড়তে কী মানুষ ছোট থেকে বড় মামা আপনার কথা চিন্তা করেন আপনি কি আসলেন আগে দশ নম্বর পাশে হেল্পার আসলেন এখন কমিশনার পাভেল মানে আগুন তার প্রতিটি নাটকে ডায়লগ এখন নেট দুনিয়ায় ঝড় তুলেছে আপনার জন কইলাম আমি যে হোটেল রুমটা কিনালামো তোর আপনার বুঝার দরকার ছিল না যে আমি কে আমি জনি সরকার আমার নামটা চাই না ঠিক আছে

না হলে একটু কষ্ট করে নিজের রাস্তা দেখো সঠিক বলেছেন আপনার বুদ্ধি ভালো তো যাই হোক পর দেখবেন স্বামী মাসার সরকারের শর্টকাট কাপল নাটকের মারাত্মক একটি ডায়লগ আর কাকে চিন্তা করো না একদিন আমার সবই হয়ে কোটি টাকার বাড়িও থাকবো কোটি টাকার গাড়িও থাকবো লাখ টাকার মোবাইলও পকেটে থাকবো সুট পরা থাকুক সুন্দর একটা বউ পাশে থাকবো আমি বড়লোক লোক

এটা সত্য লাইনগুলো ছিল পুরাই ভাব মারকা তবে পরবর্তীতে অনেকেই এটা বিভিন্নভাবে বানিয়েছেন পরা কওয়ার এসে পড়ায় টপ মাদ্রাসার পোলাপান কি ফাউনি ভাইয়া এখন থেকে টিকটকের ট্রেনিং কাপাইবো মাদ্রাসার পোলাপান ভাইয়া ওরা কয় আর এসে বলেই ভাই আপনি কাম সেরা ফেলেছেন বাচ্চা তা কো চিরকাল চিরা খায় বেরার বাল অ্যানুয়ে গাইস এর পরে দেখবেন মিশু সাব্বির ওরফের শুভ নাটকে ভাইরাল হওয়া কিছু ডায়লগ নিজেকে মানায় দেখছো লাগে তোমাকে দেখতে

তো যাই হোক গাইস এর পরে দেখবেন মোশারফ করিমের বাংলাদেশ কাপানো অ্যাটিটিউড একটি ডায়লগ আমার কোনো কিছু জানার দরকার নাই জব্বার আমি লিয়াকত শিক্ষার রে পাইলেও মারুম আমি মনাববর রে পাইলেও মারুম আর যদি কেউ ঠেকাইতে আসে আমি তারেও মারুম আবার আর আমার কথা হোক না দোস্ত কথা হোন না টাইম নাই তোমার লগে যুদ্ধের ময়দানে দেয়া হইব রাখলাম আমি আমার মাফ করে দে হুজুর আমার ভুল হয়ে গেছে এক সো গাইজের পরে দেখবেন টিকটক কাঁপানোর সকলের পছন্দের সেলিব্রিটি ওমরন ফায়ারের অ্যাটিটিউড কিছু ডায়লগ ভদ্রতা যে আমার দুর্বলতা না এটা প্রমাণ করার জন্য মাঝে মধ্যে আমি একটু অভদ্র হই যাইয়া পান্ডালয় ঘট খালে চোরে চাললে ঘট খাই আমি মানুষটা অনেক সহজ তুমি যদি আমার এই ছুঁইরে মারো আমি তোমারে ফুল ছুঁইরে আমারিনি তাও আবার ফুলের টব সহজ সো গাইজ দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি কমেন্টে জানান ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে এবং ভিডিওটির কোন পার্টটি দেখে সবচেয়ে বেশি মজা পেয়েছেন সেটাও জানাতে ভুলবেন না আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ